আসসালামু আলাইকুম। সুবর্ণচর চর জুবলি এক নম্বর ওয়ার্ড গ্রাম দেখতে এসেছি কাঁচা রাস্তা দিয়ে। এই যে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সূর্যমুখী ফুলের বাগান। এখনও এগুলো বড় হয়নি, সূর্যমুখী হয়তো সামনে বড় হবে, তখন আমরা আবার আসতে পারবো। এই যে এই এখানটাতে এসে মানে এত এনভায়রনমেন্ট আর ন্যাচারাল বিউটি দেখেছি, যেটা দেখে আমি এই ভিডিও করার লোভ থেকে নিজেকে সামলাতে পারিনি। যে আমার পিছনে দেখুন একেবারে নারিকেল বাগান, কি যে সুন্দর লাগছে। এই যে সবুজ ঘাস, একেবারে গ্রামীণ বাড়ির সামনে নারিকেলের সুন্দর একটি নারিকেল বাগান, দুই ধার দিয়ে সৌন্দর্যের বিছানা মনে হয়, প্রকৃতির একেবারে সৌন্দর্যের মুক্তা মনে হচ্ছে এলাকাটিকে। ওদিকে সকালের সূর্য উকি দিচ্ছে, কি যে সুন্দর, হ্যাঁ,
হুম, চমৎকার পরিবেশ, পাখির ডাক, হ্যাঁ, ফুলের
পাখির কিচিরমিচির। গ্রাম আপনার কেমন লাগে শুনে দেখি। আপনি, আমরা তো আসলে গ্রাম, হ্যাঁ হ্যাঁ সেটাই আসলে গ্রামে ফিরে আসতে হয়, যান্ত্রিক জীবনে অতিষ্ঠ হয়ে আমরা গ্রামে ফিরে আসতেই হবে।
বাইরে আমরা তো গ্রামেই বড় হয়েছি, গ্রামের কোনো বিকল্প কিছু আছে নাকি? মানুষ ঘুরে ফিরে সেই গ্রামেই আসতে হয়। হ্যাঁ, কোনো উপায় নেই, গ্রাম দিয়েই পৃথিবী।
হ্যাঁ
পরবর্তী যা গড়ে উঠেছে এটা মানুষের ট্যালেন্ট দিয়ে গড়ে উঠছে, মানুষ ব্রেন দিয়ে গড়ে তৈরি হয়েছে শহর অমুক তমুক, কিন্তু গ্রামের কোনো বিকল্প আছে?
সেটাই। ধান গাছের উপরে শিশির পড়তে শুরু করেছে। এই যে সুন্দর একটি বড় ক্ষেত,
এটা ভর্তাটা খুব মজা।
হ্যাঁ, গ্রাম বাংলার ঐতিহ্য এগুলা,
হ্যাঁ,
বাইলা ক্ষেত, ভর্তা তৈরি হয় এগুলো দিয়ে।
আবার ইয়ে করে।